একজন অভিনেতা হতে গেলে তাকে প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে।
কেন এত ধৈর্য দিয়ে কি করবে? মানে এত এত নায়িকা এসে প্রেমের অভিনয় করছে, তাদেরকে ম্যানেজ করার জন্য ধৈর্য লাগতে হবে এরকম কিছু?
হুম, না না না, ব্যাপারটা ওরকম না।
হুম।
ব্যাপারটা হচ্ছে যে
আপনি একজন নায়ক বা অভিনেতা, অভিনেতা হওয়ার জন্য আসলে কি কি যোগ্যতা থাকতে হয় যেটা আপনার মধ্যে আছে?
একজন অভিনেতা হতে গেলে তাকে প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে।
কেন এত ধৈর্য দিয়ে কি করবে? মানে এত এত নায়িকা এসে প্রেমের অভিনয় করছে, তাদেরকে ম্যানেজ করার জন্য ধৈর্য লাগতে হবে এরকম কিছু?
হুম, না না না, ব্যাপারটা ওরকম না।
হুম।
ব্যাপারটা হচ্ছে যে এটা একটা স্ট্রাগলিং অকুপেশন, একটা স্ট্রাগলিং পেশা। তো সেই ক্ষেত্রে দেখা গেছে উত্থান পতন থাকবেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অনেক সময় দেখা গেছে মন ভেঙে যায়, আপনি ইন্সপায়ার ফিল করছেন না কোথাও থেকে, আপনি ভয় পাচ্ছেন, আপনি ভীত, আপনি কি করবেন, আপনি আপনার কনফিডেন্স হারিয়ে ফেলছেন। তো গুড ডেইজের জন্য অনেকের জন্য অপেক্ষা করতে হয়, বিলিফ রাখতে হয় নিজের প্রতি, নিজের বিশ্বাস থাকতে হয়, আর প্রচণ্ড ধৈর্য এবং কাজের প্রতি অনেস্ট থাকতে হবে।
হুম।
এটা আমার কাছে পার্সোনালি বিলিফ।
ধৈর্য বাদে আর কি কি লাগবে?
ধর
সুদর্শন হওয়ার প্রয়োজন আছে কিনা, বা অ্যাক্টিংটা জানার দরকার আছে কিনা, নাচ গান সবকিছু জানার দরকার আছে কিনা?
অফকোর্স অ্যাক্টিংটা তো প্রয়োজনই। আর সুদর্শনের ক্ষেত্রে যেটা আপনি বললেন সেটা হচ্ছে আমার কাছে, আমি পার্সোনালি ওইটাকে অত বেশি প্রায়োরিটি লিস্টে রাখি না।
হুম হুম হুম।
আগে আগে হিরো বলতেই যেমন চোখের সামনেই ভাসতো যে ছয় ফুট লম্বা, অনেক সুদর্শন হতে হবে, বচনভঙ্গি অনেক সেরকম থাকতে হবে। আমার কাছে মনে হয়েছে যে না, ব্যাপারটা ওরকম নাই। এখন যে কেউ চাইলেই আপনি অভিনেতা হতে পারবেন যদি তার ভিতরে সেরকম কোয়ালিটি থাকে। আমি আমার উদাহরণই দিই, আমি খুবই সাধারণ মানুষের মতো দেখতে, আমি খুব বেশি লম্বা না, একজন তথাকথিত হিরো যেমন লম্বা থাকে বাংলাদেশের,
আমির খানও তো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি।
হ্যাঁ আমির খান পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, কিন্তু আমাকে যদি আপনি দেখেন, আমি একজন, আপনি বাংলাদেশে গুগলে সার্চ দেবেন বাংলাদেশি পিপল, একজন সাধারণ বাঙালির যে স্কিন টোন আমার সেম স্কিন টোন, একজন সাধারণ বাঙালির যে হাইট আমার সেম হাইট, আমার height five five.
হুম হুম। কত আপনার হাইট? Five five. হুম, আমির খানের সাথে কত মিল আপনার?
So সেই, হ্যাঁ আমির খানের সাথে আপনি মিল দিতে পারেন।
হুম হুম।
সো ওইটা কিন্তু রেয়ার কেস ছিল অনেক, নাইনটিজের সময় ব্যাপারটা কিন্তু এরকম ছিল যে ব্যাপারটা হয়তো তার ভাগ্য ভালো ছিল, বাট এখন কিন্তু হরহামেশাই হচ্ছে। So anyone could be hero যদি অর অ্যাক্টর, যদি তার সেই কোয়ালিটি থাকে, যদি সে অভিনয় পারে, এটার ভিতরে কাজটার প্রতি যদি তার দরদ থাকে, ভালোবাসা থাকে, টান থাকে।